पर आज मिलाद शरीफ की एहतमाम किया गया है, तो मैं उसी बनिस्बत एक मतला दो या तीन शेर नाते पाक के मैं और आप सबों तक गोशे गुजार करता हूँ। या नबी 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 या नबी। एक इशारा एक इशारा किया चांद टुकड़े हुआ, डूबा सूरज को भी दम में वापस किया। एक इशारा किया चांद टुकड़े हुआ, डूबा सूरज को भी दम में वापस किया। पेड़ भी तेरे कदमों में आकर झुका, पेड़ भी तेरे कदमों में आकर झुका। जिस तरफ देखिए है हुकूमत तेरी, या नबी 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 या नबी। और हज़रत देखेंगे एक शेर और पढ़ता हूँ। किनारे नम रो नारे नमरूद गुलजार तुमने किया, सूखी लकड़ी को तलवार तुमने किया, सोई किस्मत को बेदार तुमने किया, तुमने चाहा जिसे जन्नती कर दिया। या नबी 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 या नबी।
और देखेंगे हमारे ज़ोहेब निज़ामी साहब किबला, ये खुद लिखते भी हैं, खुद पढ़ते भी हैं। हमारी जुबान तो बंगाली नहीं है, मगर भाई लोगों को देख करके पढ़ते हुए बंगला में मुझको भी एक एक मतला पढ़ने का दिल चाहता है। तो मैं बंगला पढ़ूं पढ़ूं तो एक इंसान जो हयाते जिंदगी में था, যখন সে হায়াতে ছিল, হঠাৎ আল্লাহ তরফ থেকে একদিন ওনার ইন্তেকাল হয়ে যায়। সে খুব নামি দামি লোক, রাস্তায় যেতে যেতে স্টপ হয়ে গেল, পড়ে গেল, মরে গেল। তার ঘরের লোকটাকে তুলে নিয়ে এসে গোসল দেয়, কাপড় পরায়, সুরমা লাগায়, আতর লাগায়, জানাজার খাটে শুইয়ে দিয়ে যখন সে মাইয়াতকে সবাই নিয়ে চলে যাচ্ছে গোরস্থানের দিকে, সে মাইয়াত how how করে কাঁদতেছে আর একই কথা বলছে, কাঁদি একলা বেদায়ের বেলা, কাঁদি একলা বিদায়ের বেলা। কিন্তু তার কথা কেউ শোনে না, কেউ শুনছে না তার কথাটা। তা আমাদের কবি কি বলছেন? কাঁদি একলা বেদায়ের বেলা, কাঁদি একলা বেদায়ের বেলা, কেউ নিল না কাঁধে তুলে, কেউ নিল না কাঁধে তুলে আমার পাপের ঝোলা, কাঁদি একলা বেদায়ের বেলা, কাঁদি একলা বেদায়ের বেলা, কেউ নিল না কাঁধে তুলে, কেউ নিল না কাঁধে তুলে আমার পাপের ঝোলা, কাঁদি একলা বিদায়ের বেলা, কাঁদি একলা বিদায়ের বেলা। যখন যখন সে মাইয়াতকে আমরা গোরস্থানে নিয়ে যাই, কবরের ভেতরে নাপিয়ে দিই, নাপিয়ে যখন আমরা উঠে যাই, তখন সে মাইয়াত বলে, হে আল্লাহ, এই আধার কোটের মধ্যে আমার একা ছাড়া আর কেউ নেই, হে আল্লাহ তুমি আমার সাহারা হবে। যখন সওয়ালকারী সওয়াল করবে কি বলো তোমার রবকে, তোমার দিন কি, যখন সে বলতে পারবে না, তার সজা সেখান থেকে আরম্ভ হয়ে যাবে। তো দেখেন সে কবি কি বলতেছে, ও আল্লাহ গো, আল্লাহ গো, আদার গোরে একলা ফেলে সবাই গেল চলে, ও আল্লাহ গো, সবাই গেল চলে, দুই পাশে ওই মাটি এসে পিছে মারে যাতার কলে, আমায় পিছে মারে যাতার কলে, হাড় পাঁজর মোর ভেঙে নাই রে, হাড় পাঁজর মোর ভেঙে নাই রে, জীবন হলো জ্বালা পালা, কাঁদিয়ে একলা বেদাইর বেলা, কাঁদিয়ে একলা বেদাইর বেলা, কাঁদিয়ে একলা বেদাইর বেলা। তারপর কি কি বলছেন? ও আল্লাহ গো, আল্লাহ গো, আধার গোরে একলা ফেলে সবাই গেল চলে, আমায় সবাই গেল চলে। আধার করে একলা ফেলে সবাই গেল চলে, আমায় সবাই গেল চলে। দুই পাশে ওই মাটি এসে পিসে মারে জাতার কলে, আমায় পিসে মারে জাতার কলে। হাড় পাঁজর মোর ভেঙে গেলাই রে, জীবন হলো জ্বালা পালা দিয়ে বিদায়ের বেলা, দিয়ে একলা বিদায়ের বেলা। তারপর ছন্দ। কাফন দাফন সেরে যখন সবাই গেল চলে, আমার সবাই গেল চলে, বোবা হয়ে গেলাম আমি মুনকার নাকিরের সওয়ালে, আমি মুনকার নাকিরের সওয়ালে। বন্দি ঘরে চলে কি নাই, বন্দি ঘরে চলে কি নাই, কোন কাঁদিয়ে বেদায়ের বেলা, কাঁদিয়ে একলা বেদায়ের বেলা, কাঁদিয়ে একলা বিদায়ের বেলা। ভালো লাগছে? দেখেন আমার জুবানটা হচ্ছে উর্দু, কিন্তু আমি চেষ্টা করতেছি যাতে আপনাদের একটু ভালো লাগে। কেন উর্দু তো একটু কঠিন মতন, তো সবাই বুঝতে পারে না কয়েকটা কথা, যেমন আনানিয়াত। আনানিয়াত তার মানে হচ্ছে গর্ব, আনানিয়াত তাকাররুর, ঘমন্ড। তো অত কঠিন ভাষায় আমরা এখন মোটামুটি পড়বো না, কারণ এটা যে সে মাথা থেকে চলে যাবে। তো তাই জন্য আমি চেষ্টা করতেছি যাতে আমরা কিছু বাংলা পরিবেশনটা করি। তারপরে দেখবেন আমার মশিউর রহমান সাহাব কিবলা হাড় পাঁজর মোরে করবে গুড়া, সত্তর গজ মাটির নিচে। ও আল্লাহ গো, সত্তর গজ মাটির নিচে দেখেছি গে তাই পরকাল নয়, দুনিয়ার মায়া মিছে। আমি দুনিয়ার মায়ার নিচে সইব কেমন আধার কবরে, সইব কেমন আধার কবরে, বিশ্বদার তাপের জ্বালা কাঁদিয়ে একলা বিদায়ের বেলা, কাঁদিয়ে একলা বিদায়ের বেলা, কাঁদিয়ে একলা বিদায়ের বেলা। শেষ ছন্দ। কোথায় গেল হুকুম জারি, কোথায় বাহাদুরি, তোরে কোথায় বাহাদুরি। যখন যখন কবি কবি মশিউর রহমান সাহেব যখন গজলটাকে লিখছিলেন তখন তখন উনি বলেইছিলেন যে আজকাল আজকাল দুনিয়াতে অনেকই লোক দেখা যায় যে বাহাদুরি, গুন্ডা মস্তানি অনেকই লোক দেখা যায়। তখন ওনার এই কথাগুলো মনে পড়েছিল, কোথায় গেল হুকুম জারি, কোথায় বাহাদুরি তোরে, কোথায় বাহাদুরি, চলবে না রে খানে হায় রে কোন জারি জুরি তোরে, কোন জারি জুরি। দেখেছি আধার গোরে আমি, দেখেছি আধার গোরে আমি, নিয়তের আসল খেলা কাঁদিয়ে একলা বেদায়ের বেলা, কাঁদিয়ে একলা বেদায়ের বেলা, কাঁদিয়ে একলা বেদায়ের বেলা। আর একটা হবে, আর একটা বাংলায় পড়বো। দেখেন দেখেন আমার এখানে বুজুর্গ লোকরা বসে আছে। এই যুগে আমরা সব বাপ মারাই চাই যে আমার ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ুক, চাই তো। মাদ্রাসায় খুব কম লোক দেয়। কেন? হাফিজ হলে, কারি হলে, মুফতি হলে, মাওলানা হলে পয়সা কম আছে তাতে, কিন্তু বরকত বহুত আছে। বলেন তো একটা ইমাম সাহেবের মাইনা কত হতে পারে? পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, তাতে সংসার চলবে না। কিন্তু আমার ছেলে যদি ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়ে যদি বার হয়, তাহলে সে ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, তার মাইনা হবে এক লাখ টাকা। বাপ মা খুব খুশি। কিন্তু সে ছোকরা কি তোমায় দেখবে? দেখবে না, লাথি মেরে তাড়া দিয়ে দেবে। কিন্তু ওই ঘরেতে যদি একটা হাফেজ, একটা মাওলানা ছেলে যদি জন্ম নেয়, সে বাপ মাকে মাথায় বসিয়ে রাখবে। আর বাপ মা তার ওসিলায় কবরের আযাব থেকে বেঁচে যাবে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। কেন? সেই বাপ মা সে ছেলেকে হাফেজ কারি মাওলানা বানিয়েছিল তার শর্তে। তো দেখেন মশিউর রহমান সাহেব কি বলছেন, ছেলেদের আমি একটা ক্ষমা চেয়ে নেবো আগে, কেন এই গজলে কিছু কিছু ওয়ার্ড আছে যেটা আমি উচ্চারণ করতে পারবো না। ছেলেদের বাপ মা থাকে অধীর হয়ে, কখন যে আসবে সাফাতে জরিয়া, বাপ মা থাকে অধীর হয়ে, কখন যে আসবে দোয়া, শফাআতে জরিয়া। বাপ মা কি আশায় থাকে দেখবে। জুমরাতে।